আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত ক্লাসে 11 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। 1.3-এর আলোচনা শুরু হবে। দেখো এখানে বলা আছে 1.8 গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এর সংখ্যায় বলা হয় গ সা গু। গ মানে গরিষ্ঠ, সা মানে সাধারণ, গু মানে কি গুণনীয়ক। তাহলে গ সা গু এটা পূর্ণরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। বিষয়টা খেয়াল রাখবা। আমরা জানি এই 12-এর গুণনীয়ক গেল মানে প্রথমে 1 আর 12 গুণ করলে 12 কে 12, তারপরে 6 দুগুণে 12, তারপরে 3 4 12, এগুলো 12 গুণনীয়ক। আবার 30-এর গুণনীয়ক কি? এই যে 30 একে 30, আবার কি 15 দুগুণে 30, আবার এই যে 3 10-এ 30, আবার 5 6 গুণ করলে 30 হবে। ঠিক আছে, এখানে 12 ও 30-এর সাধারণ গুণনীয়ক হলো কি, মানে দুইটার ভিতরে কমন আছে, এই 1, এই 2, এই 3, তারপরে কি এই 6, আর কোনো সাধারণ মানে কি দুটোর মধ্যে কমন আছে। সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ গুণনীয়ক কত? 6। গরিষ্ঠ মানে বড়, এখানে দুইয়ের ভিতরে 1 আছে, 2 আছে, 3 আছে, এবং সর্বশেষ বড় আছে কত? 6। তাহলে এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ গুণনীয়ক মানে কি সবচেয়ে বড় গুণনীয়ক 6। এজন্য কি এই যে 12 ও 30-এর গসাগু কত হইব? 6। মানে যে গসাগু মানে গুণনীয়ক, এটার মধ্যে 6 আছে, এটার মধ্যে 6 আছে, মিল দুইটার ভিতরে মিল আছে 6, সবচেয়ে বড় গরিষ্ঠ মানে বড় বুঝেছে, এজন্য কি আর 12 আর 30-এর গসাগু 6। প্রদত্ত সংখ্যাগুলো সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে ওই সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। এই যে বলছে এখানে তো আমার এই যে গুণনীয়ক হয়েছে 1 2 3 6, তার ভিতরে সবচেয়ে বড় গুণনীয়ককে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে, এই কথা এখানে বলছে। আবার আমরা জানি 12-এর মৌলিক গুণনীয়কগুলো হলো, 12-এর মধ্যে মৌলিক গুণনীয়ক কী কী? এই 2 মৌলিক সংখ্যা, 2 মৌলিক সংখ্যা, 3 4 12, 2 দুগুণে 4 আর 3 4 12, এই 3 মৌলিক সংখ্যা। আবার 30-এর মৌলিক গুণনীয়ক মানে কি 3 দুগুণে 6, 5 6 30, তাহলে 3 মৌলিক সংখ্যা। 12 এবং 30-এর সাধারণ মৌলিক গুণনীয়ক, এদের মধ্যে 2 আছে একটা লাগবা, এটার মধ্যে 3 2 1 3 2 মিলে দুইয়ের মধ্যে একটা, এটার মধ্যে একটা 3, একটা 3 আছে, তা দুইটা মিলে একটা লাগবা। দেখো গুণ করলে কি 12 এবং 30-এর গসাগু 3 দুগুণে 6। এটা কি মৌলিক গুণনীয়কের সাহায্যে তখন তোমাকে গসাগু নির্ণয় করতে বলে, কখন? মৌলিক গুণনীয়কের সাহায্যে। এই দুইটা, এক হলো সাধারণ শুধু গুণনীয়ক, আর একটা বলবে মৌলিক গুণনীয়ক। মৌলিক গুণনীয়ক মানে কি মৌলিক সংখ্যা ভাঙ্গে গুণ করার মাধ্যমে গুণনীয়ক, আর সাধারণ মানে যেটা মিলে দুইয়ের মধ্যে বড় যেটা ওটা সাধারণ গুণনীয়ক, খেয়াল রাখবা। আর হলো কি যে মৌলিক গুণনীয়ক, এগুলো মৌলিক সংখ্যা।
প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু আছে এদের সাধারণ মৌলিক গুণনীয়কগুলোর গুণফল। মৌলিক সংখ্যা 2 একটা 3 একটা, এদের গুণফল কি এটার গসাগু। উদাহরণ 1, গুণনীয়ক এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে 18, 48, 72-এর গসাগু নির্ণয় করো। দুটোই নির্ণয় করতে বলছে। একটা বলছে গুণনীয়কের সাহায্যে, এই যে 28-এর গুণনীয়ক দেখো, 28 থেকে 28, তারপরে কি 14 গুণে 28, 4 7 28, এগুলো গুণনীয়ক কার? 28-এর গুণনীয়ক। দুইটা বলছে, একটা সাধারণ গুণনীয়ক, একটা মৌলিক গুণনীয়ক। তাহলে আমরা এখন 48-এর গুণনীয়ক বের করবো। দেখো এই 48 থেকে 48, তারপরে এই 24 দুগুণে 48, তারপর 3 16 48, 4 12 48, 6 8 48, ঠিক আছে? এই যে এগুলো কি 48 গুণনীয়ক। আবার 72 গুণনীয়ক কি 72 কে 72, আবার 36 দুগুণে 72, এই যে 3 24, 3 24-এ 72, 4 18 72, 4 12, এই 6 12 72, আবার 6 8 মানে কি 8 নং 72, 6 12 72, 8 নং 72, ওই গুণ করলে 72 হবে। এগুলো 72-এর সব গুণনীয়ক কমা কমা লিখে দেবে। হ্যাঁ, এখন 28, 48, 72-এর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ গুণনীয়কটি কত? 4। দেখো এই যে এর মধ্যে 1 1 মিলে, এর মধ্যে 2 2 মিলে, এর মধ্যে 3 আছে, এর মধ্যে 3 আছে, এর মধ্যে নাই, তাহলে হবে না। তিনের মধ্যে কমন হইতে হবে এবং সবচেয়ে বড় হইতে হবে। দেখো এর মধ্যে একটা 4 আছে, এর মধ্যেও 4 আছে, এর মধ্যেও 4 আছে, তিনের মধ্যে কমন আছে কি 4, এই জন্য কি সবচেয়ে বড় গুণনীয়কটি হলো কত? 4। তাহলে 28, 48, 72-এর গসাগু কত হলো? 4। ঠিক আছে, এটা সাধারণ গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করলাম। এখন আমরা এই প্রশ্নটায় যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করবো। এগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কী কী আছে? এই একটা 2 আছে, আবার এই চারের বাংলা 2 দুগুণে 4, 2 আছে, আর 7 কিন্তু মৌলিক সংখ্যা। এই যেটা এগুলো 28-এর মৌলিক গুণনীয়ক 2 2 7, মানে কি 2 দুগুণে 4, 4 7 28। আবার 48-এর মৌলিক গুণনীয়ক দেখো এগুলো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 3 16 48। ঠিক আছে, এগুলো মৌলিক গুণনীয়ক আকার লাগছে। 48-এর মানে কি 72-এর মৌলিক গুণনীয়ক হলো কি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 3 24 72, এগুলো সব মৌলিক সংখ্যা, গুণ করলে তোমার 72 হইতে হবে। 28, 48, 72-এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো কি 2 2। দেখো এর মধ্যেও 2 কমন, এর মধ্যেও 2 কমন, তাহলে গুণ করলে কত হইব? এতের গসাগু 2 গুণ 2 2 গুণে 4। বলে মৌলিক গুণনীয়ক মানে কি গুণ করে করতে হবে, আর সাধারণ গুণনীয়ক মানে কি দুটোর মধ্যে এই যে গুণীয়কগুলো আছে তার মধ্যে এটা বড় সবচেয়ে, ওইটাই আমার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় চমৎকার একটা অঙ্ক আমরা এখন শিখে নিব। উদাহরণ 2, 12 ও 30 এর গসাগু নির্ণয় করো ভাগের সাহায্যে। এই যে 12 দ্বারা 30কে ভাগ করবা, 12 দুগুণে 24, 30 থেকে 24 বিয়োগ করা থাকে 6, 6 দ্বারা আবার এই যে 12 আছে এই 12-এর ভাগ করবা, 6 দুগুণে কত 12, তাহলে বাকি কত 0। দেখো এই যে সর্বশেষ মানে শেষ ভাজক, এই 6 হচ্ছে শেষ ভাজক, এই শেষ ভাজক 6, তাহলে 12 30 গসাগু 6, ঠিক আছে। একটা গসাগু দেখো, উদাহরণ 3, 28 48 72 গসাগু নির্ণয় করো কি সাহায্যে? ভাগের সাহায্যে। তাহলে করতে হবে কি, প্রথমে সবচেয়ে ছোটো দ্বারা তার থেকে বড় কত, প্রথম সবচেয়ে ছোটো কি 28, তার বড় কি, তার থেকে বড় হচ্ছে 48, তাহলে এই 28 দ্বারা 48 ভাগ করতে হবে। 28 দ্বারা 48 ভাগ করো, 28 একে 28, বিয়োগ করা থাকে 48 থেকে 28 বিয়োগ করা থাকে 20, 20 দিয়ে আবার 28 ভাগ করবা, 20 দ্বারা কী করবা, এই 20 দ্বারা এই 28কে ভাগ করবা, এই বয়স 28, ঠিক আছে। তাহলে এই যে 20 28-এর মধ্যে কয়বার দেবো একবার, 20 একে 20, 28 থেকে 20 বিয়োগ করা থাকে কত 8, আবার এই 8 দ্বারা এই 20কে ভাগ করবা, এই যে ভাগ করছে 8 দুগুণে 16, 20 থেকে 16 বিয়োগ করলে 4, এই 4 দ্বারা আবার তুমি এই 8কে ভাগ করবা, দেখো এই যে 4 দুগুণে 8 মিলে গেছে, ঠিক আছে। তাহলে শেষ ভাজক কত হয়েছে এখানে, শেষ ভাজক হয়েছে 4। আবার এই যে 4, এই যে শেষ ভাজক, সেই 4 দ্বারা এই যে সর্বশেষ সংখ্যাটা রয়ে গেছে, কত রয়ে গেছে 72। আমরা এখন এই 4 দ্বারা আবার 72কে ভাগ করবো, এই 4 আঠারো কত 72। ওরা আলাদা করছে, এই যে মানে প্রথমে করছে 4 দিয়ে একের করছে, 4 একে 4, মানে এক সংখ্যা নিচে 4 একে 4, তাহলে 7 থেকে 4 বিয়োগ করা থাকে 3, তাহলে এখানে অবশ্যই তাই কত, এই যে 2 এনে নামাইছে, এখানে কত 32 হয়েছে না, 32 হয়েছে তো। এখন দেখো আবার এখানে 8 নিচে 4 32, এই 32 নিয়ে 32 পাশে কী আছে টান দিলে কি নেয় 0 এক করে দিয়ে দিতে পারো, ঠিক আছে। তাহলে সরাসরি করলে হয় 4 18 72, 72 নিচে 72 লিখে দিলে হবে। ওরা করছে কি প্রথমে 4 একে 4 নিচে, 7 থেকে 4 বের করে 3 থাকে, পরে 2 নামাইছে, এখন 32 হয়েছে, আবার 8 নিচে 4 32 নিচে 32 নিচে কাটাকাটি করছে, ঠিক আছে। এখানে শেষ ভাজক 4, মানে 4 দ্বারা ভাগ করলে মিলে যায় আর কি। তাহলে যা 28 ও 48-এর গসাগু, এই যে 28 ও 48-এর গসাগু কত হয়েছে 4, এবং 4 দ্বারা 72 বিভাজ্য, এই যে 4 দ্বারা 72কে ভাগ করা গেছে, 4 দ্বারা 72 মিলে গেছে। সুতরাং 28 48 72-এর গসাগু কত 4। এই যে তোমাদের কাজ আছে, কাজগুলো আমরা আধাটা ক্লাসে সবগুলো সলভ করে দেব, ঠিক আছে।